Hello viewers, this is Moin from IT and technical চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। আজকে ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো কিভাবে আপনি ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো স্ক্রিনে থাকা যে ছবিটি দেখতে পাচ্ছেন এটা আমার ছবি। এই ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কিভাবে চেঞ্জ করবেন ফটোশপ দ্বারা সেটা আমরা আজকের এই ভিডিওর মাধ্যমে দেখব। তো ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার জন্য আপনার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে পেন টুলটা সিলেক্ট করে নিতে হবে। দেখেন বন্ধুরা, পেন টুল সিলেক্ট করে দেওয়ার পরে এখানে পাথ আছে, পাথ অপশনটি সিলেক্ট করে দিতে হবে। দেওয়ার পরে এখানে ক্রিয়েট পাথ আছে, নতুন একটি ক্রিয়েট পাথ ক্রিয়েট করে নিতে হবে। নেওয়ার পরে এমন একটি ইন্টারফেস যখন চলে আসবে, এই যে অপশনগুলো এখানে আপনার ডিসপ্লে ভিউ নাও থাকতে পারে। যদি না থাকে সেক্ষেত্রে আপনি কি করবেন, যদি এভাবে থাকে তাহলে আপনি কি করবেন, সরাসরি চলে যাবেন হচ্ছে উইন্ডোজের ভিতরে। উইন্ডোজের ভিতরে যাওয়ার পরে যেখানে পাথ আছে এটা সিলেক্ট করে দেবেন। আপনার উইন্ডোজের যতগুলো অপশন এখানে থাকার প্রয়োজন বা যতগুলো অপশন লাগবে সবগুলো অপশন এইখানে আছে, উইন্ডোজের ভিতরে আছে। আপনি এখান থেকে একটি একটি করে সিলেক্ট করে দেখে নিতে পারেন। তো আমার আপাতত লাগতেছে পাথ, ঠিক আছে। পাথটি আমি সিলেক্ট করে নিয়ে একটি পাথ ক্রিয়েট করে দিলাম, আগে যেটা বলেছি ওইটাই। দেওয়ার পরে ছবিটি আমি একটু ভিউ করে নিচ্ছি। নেওয়ার পরে এবার আমি কি করব, পেন টুল দ্বারা আমি ছবিটি সিলেক্ট করে নেব। এক কথায় পেন টুল দ্বারা যে পয়েন্টগুলো বসবে এটা হচ্ছে অ্যাঙ্কর পয়েন্ট। অ্যাঙ্কর পয়েন্ট কোনটা দেখেন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে বসতেছে এটা হচ্ছে একটা অ্যাঙ্কর পয়েন্ট, ঠিক আছে। এই পয়েন্টগুলো সুন্দর করে আপনি যে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন আপনি এভাবে বসিয়ে দেবেন। আমি একটু জুম করে নিচ্ছি বোঝার ক্ষেত্রে এবং দেখার ক্ষেত্রে। আপনারাও সেমভাবে এভাবে করে নিয়ে আপনি এই যে ছবির সাদা যে অংশ আছে আপনি যত ভিউ করে ছবি কাটবেন, ঠিক আছে, অ্যাঙ্কর পয়েন্টগুলো অ্যাড করে দিবেন, বসিয়ে দিবেন, তত আপনার জন্য সুবিধা, ঠিক আছে। মানে ছবিটা দেখতে তত বেশি সুন্দর লাগবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে। এখন কি করব, আমি এটা সিলেক্ট করে দিচ্ছি। দেখেন ভিউয়ার্স, ছবিটি পেন টুল দ্বারা অ্যাঙ্কর পয়েন্ট অ্যাড করে আমি কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করতেছি সেটা আপনাদের খুব সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই একটু মনোযোগ সহকারে দেখবেন। এভাবে পেন টুল দ্বারা আপনি ছবির সাইডের যে অংশ আছে আপনার যতটুকু প্রয়োজন ওই অংশটুকু আপনি এভাবে কেটে নেবেন। আর সবাইকে একটা কথা বলবো, সেটা হচ্ছে অবশ্যই আপনি এই ব্যাকগ্রাউন্ড চেঞ্জের ক্ষেত্রে যদি পেন টুল দ্বারা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন সেক্ষেত্রে অবশ্যই একটি ক্রিয়েট পাথ করে নেবেন, না হলে আপনার সঠিকভাবে ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ হবে না, উল্টাপাল্টা হয়ে যাবে। এই উল্টাপাল্টা কিভাবে হবে সেটাও আমি এই ভিডিও লাস্টে দেখিয়ে দিব। এখন যেহেতু একটা সিস্টেমের ভিতরে চলে আসছি, এটা আগে শেষ না করে ওটা দেখিয়ে দেওয়া যাচ্ছে না।
এভাবে সমস্ত ছবি আপনি জুম করে একটু একটু করে খুব সূক্ষ্মভাবে ধীরে ধীরে একটু সময় নিয়ে আপনি ছবিটি সিলেক্ট করে নেবেন, পিছনের ব্যাকগ্রাউন্ড। দেখেন ভিউয়ার্স, এই পর্যন্ত আমি চলে এসেছি সিলেক্ট করার পরে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে এই ছবিটার একটু জুম আউট করে নেবেন। নেওয়ার পরে ফুল ছবিটা স্ক্রিনে আসার পরে আপনি কি করবেন, এই যে ছবির ব্যাকগ্রাউন্ড যে হোয়াইট দেখতে পারতেছেন, গ্রে হোয়াইট, এটা আপনি রিমুভ করবেন। সেটার জন্য আপনাকে কি করতে হবে, এই পর্যন্ত আসার পরে এই যে কর্নার রয়েছে ছবির যে কর্নার, এই যে কোনা, ঠিক আছে, এই কোনা বরাবর আপনি হচ্ছে এই পেন টুল দ্বারা সিলেক্ট করে নেবেন এইভাবে। যেহেতু আমি ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড রিমুভ করব, ঠিক আছে, দিয়ে যেখান থেকে আমি শুরু করেছিলাম ওইখানে এসে ওই পয়েন্টে আমি লাস্টের যে পয়েন্টটা আছে সেটা অ্যাড করে দিব। দেখেন ভিউয়ার্স, অটো কিন্তু অ্যাড হয়ে গেছে। এইখানেও দেখেন আমার ছবির পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেক্ট হয়ে গেছে। এখন আমি কি করব, কিবোর্ডের কন্ট্রোল ইন্টার প্রেস করব। দেখেন আমি একটু ব্যাকে চলে যাই। আপনার যদি একটু ভুল করে, সরি, একটা জিনিস আপনাদের দেখিয়ে দিই, সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল অল্টার জেড প্রেস করে আমি একটু ব্যাকে দিয়ে দিই। সাপোজ আপনার অ্যাঙ্কর পয়েন্টটি যদি আপনি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার ক্ষেত্রে যদি এইখানে পড়ে যায়, এইখানে পড়ে যায়, এইখানে পড়ে যায়, সেক্ষেত্রে আপনি ব্যাকে যাওয়ার অপশনটা কি? এটা আমাকে অনেকে কমেন্ট করে জানাইছে যে ভাইয়া এখান থেকে ব্যাক যাব কিভাবে। আমি অবশ্যই বলবো এখান থেকে ব্যাক যাওয়ার ক্ষেত্রে আপনার যেটা করতে হবে, কিবোর্ডের কন্ট্রোল অল্টার জেড প্রেস করে আপনি ব্যাকে যেতে পারবেন, ঠিক আছে। এবার ব্যাকে যাওয়ার পরে যদি কোথাও ভুল হয়ে যায় আপনি এভাবে ব্যাকে যাবেন, ঠিক আছে। যাওয়ার পরে এবার কি করবেন, এই কর্নার কোনায় আছে, আগের কথাটাই বলতেছি, দিয়ে আপনি যেখান থেকে শুরু করেছিলেন ওইখানে আপনি এটা অ্যাড করে দেবেন। দেওয়ার পরে পিছনের ব্যাকগ্রাউন্ড সিলেক্ট হয়ে যাবে। এবার জাস্ট একটি কাজ করে দিতে হবে, সেটা হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল ইন্টার প্রেস করে, দেখেন আমি কিবোর্ডের কন্ট্রোল ইন্টার প্রেস করছি, করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কালার কিন্তু এটা চেঞ্জ হবে, যার জন্য পিছনের ব্যাকগ্রাউন্ড কিন্তু সিলেক্ট হয়ে গেছে, ঠিক আছে। পিছনের ব্যাকগ্রাউন্ড যেহেতু সিলেক্ট হয়ে গেছে, এখন আমি কি করব, আপনার করণীয় হচ্ছে কোনো দিকেরই না তাকিয়ে আপনি পিছনের ব্যাকগ্রাউন্ডটা কোন কালারটা রাখতে চাচ্ছেন সেটা আপনাকে একটা চুজ করে দিতে হবে। তা আমি এখানে যে বোর্ডের যে অপশন আছে কালারের, এইখানে চলে গেলাম, কালার পিকারের একটা অপশন আছে, এখানে চলে গেলাম। ছবির ফটোশপের সবারই এই কালার পিকারটা থাকবে। এখানে আসার পরে এবার কি করব, এখানে যে একাধিক কালার রয়েছে, এখানে যে অনলি ওয়েব কালার আছে, এটাকে টিক নাও থাকতে পারে, আপনারা একটু টিকটা দিয়ে নেবেন, দিলে তাহলে পর্যায়ক্রমে ধাপে ধাপে এক একটার এক একটা রকম কালার কম বেশ কম্বিনেশন দেখতে পারবেন, ঠিক আছে।
তো পিছনের ব্যাকগ্রাউন্ড সচরাচর সবসময় যেটা ইউজ হয়ে থাকে, ঠিক আছে, আমরা ব্লু কালারটি এখানে ইউজ করে থাকি। আমি ব্লু কালারটি ইউজ করে দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে দেখেন এখানে অনেকগুলো কালার আছে, সিকোয়েন্স অনুযায়ী আপনি সেই কালারটা বসিয়ে দিয়ে এখানে ব্লু কালার সিলেক্ট করে দেওয়ার পরে ওকে প্রেস করে দেবেন। ওকে প্রেস করে দেওয়ার পরে দেখেন এইখানে এমন একটি ইন্টারফেস চলে আসলো, ঠিক আছে, কালার পিকারের এখানে চলে আসার সাথে সাথে এবার আপনি কী করবেন, কিবোর্ডের ব্যাক স্পেস দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার ছবির ব্যাকগ্রাউন্ড কালার চেঞ্জ হয়ে গেছে। দেখেন ভিউয়ার্স, এখানে যদি একাধিক কালারও আছে, আপনি চাইলে যে কোনো কালার আপনার চুজ করে দিতে চান। যদি এই কালারটা আমি রাখতে চাই এটাও সম্ভব। দেওয়ার পরে ওকে দেওয়ার পরে ব্যাক স্পেস দিলে আমার ওই কালারটি হয়ে যাবে। তো বন্ধুরা, কিভাবে ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করবেন সেটা এই ভিডিওর মাধ্যমে অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন। আশা করি নেক্সট আবার কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব এইরকম প্রয়োজনীয় ভিডিও। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন, কেমন হলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে রাখবেন। এই রকম প্রয়োজনীয় ভিডিও আপনার নোটিফিকেশন বারে আমার ভিডিও পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। নেক্সটে কোনো ভিডিও নিয়ে আমি আবার আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।